Wasim ভাই, বিগ ফ্যান, প্লিজ এক সেলফি।
উফ, আরে এটা স্বপ্ন ছিল, কিন্তু এই স্বপ্নটাকে একদিন বাস্তবে করে দেখাতেই হবে। উফ।
খা খা খা, আরো খা। খাইয়ে খাইয়ে তো এত বড় করে দিলাম। আমার মনে হয় সারা জীবন তোকে এভাবেই বসে খাওয়াতে হবে। হ্যাঁ হ্যাঁ, উঠ উঠ, খাবার তো ফ্রিতে আসছে না, এটা শেষ করে যা। এর জীবনে কিচ্ছু হবে না।
ভাই, তোমার দোকানে একটা ভিডিও বানাবো?
না ভাই, আব্বা বকবে।
তোমার দোকানে একটা ভিডিও বানাবো?
আরে চল চল, জানি না কোথা থেকে সব চলে আসে।
বাবা, দুটো মাথা ব্যথার ওষুধ দাও তো।
আরে চাচা, তোমার ছেলে এগুলো কি করে বেড়াচ্ছে? গলি গলিতে ভিডিও বানিয়ে বেড়াচ্ছে, কোনো কাজ কাম তো করাও।
আরে বাবা, আমি বলে বলে খাসতে গেছি, আমার কোনো কথাই শুনছে না। একে তো বাড়ির কোনো কাজই করে না, তার উপরে লোকের কাছে কথা শুনতে হয়। জানি না কি হবে ওর জীবনে। বাড়িতে যুবক ছেলে থাকা সত্ত্বেও আমাকেই কাজ করতে হচ্ছে। কি যুগ এলো। কোনো কাজ নেই, সারাদিন বাড়িতে বসেই থাকিস। হুম।
আরে মোশাররফ, বাড়িতে আছিস?
আরে বাড়িতে আছি, চলে আয়।
আরে মোশাররফ, কেমন আছিস তুই?
হ্যাঁ আমি ভালো আছি, আয় বস।
আরে একটা ভিডিওর জন্য কালকে তোর বাইকটা লাগবে।
আরে বাইক বাইক চালার অকাত আছে তোর?
আরে না মানে,
ভিডিও বানালে নিজের বাইক কিনে বানা, অন্যজনের বাইক নিয়ে না।
প্রত্যেক দিন বাবা আমাকে কাজে যেতে বলছে, আমি কাজে না গিয়ে ভিডিও বানাচ্ছি, একটাও ভিডিও ঠিকঠাক চলছে না। এখন আমি কি করব?
বউ ছেড়ে চলে গেল। ভেবেছিলাম ছেলে আছে, ছেলে আমাকে দেখবে, কিন্তু এই বয়সে ছেলেকে দেখতে হচ্ছে আমাকে।
সেট ইয়ার, এই ভিডিওটাতে আমি অনেক মেহনত করেছিলাম, ভেবেছিলাম এই ভিডিওটা চলবে, কিন্তু এটাও চললো না। থাক, আর পরের ভিডিওতে ধ্যান দিই। এখন তো বাজছে রাত 10টা। এক কাজ করি, 12টা 1টা পর্যন্ত স্ক্রিপ্ট লিখে নিই। ব্যাস, স্ক্রিপ্ট লেখা কমপ্লিট। এখন একটা কাজ করি, এখন শুয়ে যাই, সকালে আবার ভিডিও বানাতে যেতে হবে।
8টা বেজে গেছে, অবদার্থ এখনো শুয়ে আছে।
আরে 10টা বেজে গেছে, এখন তাড়াতাড়ি উঠে যাই, আবার ভিডিও বানাতে যেতে হবে।
এই শোন, একটা কথা কান খুলে শুনে নে, প্রত্যেক দিন তোর এই নাটক দেখবো না। সারাদিন কি করে বেড়াচ্ছিস, বাড়িতে দেখতে পাওয়া যাচ্ছে না। আরে একটু বাপের দিকেও তো দেখ। তোর মতো ছেলে থাকতেও আমাকে কাজ করতে হচ্ছে। একটুও যদি লজ্জা থাকে তোর, কাল থেকে আমার সঙ্গে কাজে চল।
আরে কিছু বলবি না চুপচাপ বসে থাকবি?
আরে ইয়ার, আমি ভাবছি এসব ছেড়ে বাবার সাথে চাষবাসের কাজ করতে লাগবো।
আরে বলছিস কি তুই? আরে বলছিস কি তুই? তুই কি পাগল হয়ে গেছিস?
তো কি করব ভাই, সব সময় খাবার সময় বাবা আমাকে খোঁটা মারে।
তো কি হয়েছে?
তো আমি ডিসাইড করে নিয়েছি কাল থেকে বাবার সাথে চাষবাসের কাজ করব।
তার মানে তুই তোর স্বপ্নকে ভুলে যাবি? যদি তুই হার মেনে নিস তাহলে তোর বাবার চোখে সারা জীবন অপদার্থই থাকবি। তোকে, তোর বাবাকে আর গ্রামের লোককে দেখাতে হবে যে তুই অপদার্থ নয়।
ভাই 2 ঘন্টা থেকে ভিডিও বানাচ্ছি, এতক্ষণে 5 মিনিটের ভিডিও হলো। উফ। রাত্রে 2 ঘন্টা এডিট করব, কালকে আবার আপলোড করতে হবে। আর ইয়েস,
হ্যাঁ আমি দেখলাম 1 লাখ হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এখন আমার ভিডিও খুব ভালো চলছে। যদি এরকম ভাবে চলতে থাকে তাহলে আমি কিছুদিনের মধ্যে বড় ইউটিউবার হয়ে যাব।
আমার তোর উপরে পুরো ভরসা আছে, তুই করে নিবি। ঠিক আছে, কালকে দেখা হচ্ছে তাহলে।
একটু স্টুডিও দেখে নি আজকের ভিডিওর কি অবস্থা। ইয়েস, এই ভিডিওটাও চলে গেছে।
Started as a teen with my queen and a baby girl. It was all a dream, now it seems like I had a world. I'm not really seen on the scene, but I like it like that. Only if a green, then I leave with a bag full of cash. Long nights, longer roads, I just go with the flow.
আরে bike চালার অকাত আছে তোর?
Head up when I'm low, yeah, you know how it goes. Got the hustle in my veins, every battle I'm drawn. Turn my struggles into strengths, always answer those calls.
video বানালে নিজের বাইক কিনে বানা, অন্যজনের বাইক নিয়ে না।
All gas, no brakes, all work, no play, all.
আরে ওয়াসিম, আরে তুই আজকাল খুব ভালো ভিডিও বানাচ্ছিস, তুই আমার দোকানে ভিডিও বানাবি বলছিলে না, আই বানিয়ে লে। আরে চল চল, জানি না কোথা থেকে সব চলে আসে।
Wasim ভাই দাঁড়াও দাঁড়াও, বিগ ফ্যান, একটা সেলফি।
কিন্তু এই স্বপ্নটাকে একদিন সত্যিতে বদলাতে হবে।
বাবা, দুটো মাথা ব্যথার ওষুধ দাও তো।
আরে চাচা, আপনার ছেলে তো খুব ভালো ভিডিও বানাচ্ছে আর অনেক এগিয়েও গেছে।
হ্যালো আক্তারুল।
হ্যাঁ বল।
কালকে আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হবে, তো তুই সকাল সকাল চলে আয়।
ঠিক আছে, আমি সকাল সকাল চলে আসবো।
ঠিক আছে তাহলে।
Might lose some battles, but winning the war. I get knocked down. Might lose some battles, but winning the war. I get knocked down, I get back up, get up and go. I stay ready for more. Go to the total, I level the score. Never gon' quit. Heard you seen some, but you never seen this. Bet on myself, 8 time, no trip, trust.